আমাদের এই দুনিয়া না বিশ্বাসের ওপরে চলে। আমরা যে বলি যে বিশ্বাস নেই, ভালোবাসা নেই, আশা নেই, খালি নেগেটিভিটি আছে, কলিযুগ, এগুলো না জাস্ট একটা বাহানা। কীভাবে বলুন তো বিশ্বাসের দুনিয়া চলে? খুব সুন্দর একটা পয়েন্ট যেগুলো আমাদের চোখে পড়েও পড়ে না, যেটা আমার চোখে পড়েছে। আমরা যখন ট্রেনে, বাসে, টোটোতে চলাফেরা করি, আমরা যে সব সময় নিজেদের পরিচিত টোটো কাকুদের টোটোতে উঠি তা কিন্তু না। অ্যাটলিস্ট ট্রেনে তো সবসময় আমরা সব লোকো পাইলট স্যারদের চিনি না, তাই না? সবসময় কি আমরা যারা লোকো পাইলট স্যার বা কাকু থাকেন তাদেরকে আমরা চিনি সবসময়? না। কিন্তু আমরা ট্রেনে কি শান্তিতে যাই না? আমি অনেক মানুষকে দেখেছি যারা সারাদিন যখন এত পরিশ্রম করেন, আমি দেখেছি যে প্রচুর মানুষ খুব পরিশ্রম করেন হয়তো, যার কারণে তারা ট্রেনে না ঘুমিয়ে পড়েন আরাম করে। তো বিশ্বাস না থাকলে কি এটা সম্ভব? তারা কিন্তু বিশ্বাস করেন যে আমি ঠিক আমার গন্তব্যে পৌঁছে যাব। তারা কি কখনো এটা ভাবেন যে আমি বিপদে পড়ব? এটা কখনো ভাবা উচিত কি না? যখন আমরা বাসে উঠি আমরা কিন্তু মনে মনে ঠাকুরকে ডাকি বা কাউকে না কাউকে ঠিক বিশ্বাস করি যে আমি ঠিক পৌঁছে যাব। এটাই হচ্ছে বিশ্বাস, নয় নিজের প্রতি, নয় ঈশ্বরের প্রতি, নয় যাকে চোখের সামনে দেখতে পাচ্ছি তার প্রতি। একটা গল্প শুনেছেন? আমি শুনেছি যে যখন একটা বাচ্চা আর কি ওপর থেকে লাফ মারে, নিচে তার বাবা দাঁড়িয়ে থাকে, সে বিশ্বাস করে যে আমার বাবা আমাকে ক্যাচ করে নেবে। কিন্তু পুরো পৃথিবীতে তো বাবা মা থাকে না, তাই না? তাই আমরা কিন্তু মানুষকে বিশ্বাস করি। আমরা আমি দেখেছি আজও যদি আমি কোনো মানুষকে বলি যে আমি একটু আসছি, আপনি একটু এখানটা থাকবেন, আমার একটু ব্যাগটা দেখবেন, বা ব্যাগ দূরে থাক, আমি এখানটা বসবো, একটু রাখবেন, আমি আসছি। আমি দেখেছি সে মানুষটা আমাকে চেনে না, আমিও তাকে চিনি না, কিন্তু সে কিন্তু দায়িত্ব নিয়ে এই কাজটা করে। হয়তো ব্যাগ এখন আমরা দিতে পারি না। আবার আমি এটাও দেখেছি যে যখন আমরা ট্রেনে, আমি নিজেও এটা করেছি, যখন আমি ট্রেনে বসি, আমি যদি দেখি যে আমার সামনের মানুষটা খুব ভারী ব্যাগ নিয়ে সে দাঁড়াতে তার অসুবিধা হচ্ছে, তার হয়তো বসার জায়গা পায়নি, আমি যদি তাকে বলি যে আপনার ব্যাগটা কি আমি নেবো, আপনার কি কষ্ট হচ্ছে, সে কিন্তু তার ব্যাগটা বিশ্বাস করে আমাকে দেয়। হয়তো দুবার ভাবে, ভেবে তারপর ভাবে যে না দিই, সামনেই তো, চোখের সামনেই তো আছে, তাই না? তাই পৃথিবীতে বিশ্বাস এখনও এক্সিস্ট করে। আমরা যখন ট্রেনে যাই, বাসে যাই, প্লেনে যাই, আমরা বিশ্বাস করি যে আমি আমার গন্তব্যে সুস্থভাবে পৌঁছে যাব। বিশ্বাস এখনও আছে। আর যদি বিশ্বাস নষ্ট হয়ে থাকে সেটা আমাদের দোষেই। তো চেষ্টা করুন বিশ্বাসকে ফিরিয়ে আনার। বিশ্বাসকে ফিরিয়ে আনতেই হবে। কেন? আমরা কিন্তু বিশ্বাসহীনভাবে বেশি দূর এগোতে পারবো না। বিশ্বাস ছাড়া জীবনে কি আছে বলুন, তাই না? বিশ্বাস ছাড়া কি এই পৃথিবীটা সুন্দর হবে? শুধুমাত্র আমি আপনি একা থাকলে কি ভালো থাকবো? শুধু কি একা একা ভালো থাকবো আমরা? হয়তো সাময়িক ভালো লাগবে। এই যে একা থাকা, এইটা নিয়ে একটা সুন্দর ভিডিও আমি আপনাদের উপহার দেব, যেটা নিয়ে দেখলে আপনারা বুঝতে পারবেন যে এই জীবন, এই পৃথিবী কি সুন্দর, আমাদের জীবনটা কতটা সুন্দর। এই ভিডিওটা দেখলে আপনারা অবশ্যই বুঝতে পারবেন। ততদিন বিশ্বাসকে বাঁচিয়ে রাখুন, বিশ্বাস করতে শিখুন। বিশ্বাস করলে ঠকে যাব, উহুম, ঠকবেন না। নয় শিখবেন, নয় জানবেন। ঠকার কি আছে বলুন তো? ঠকার কিচ্ছু নেই। জীবনে কিছু কিছু ক্ষেত্রে যদি আমরা ঠকেও যাই না, সেটা আমাদের জন্য খুব দরকার। কিন্তু একটা কথা খুব গুরুত্বপূর্ণ এখানে, আমি যখন আমার এক, আমাদের প্রত্যেকের একটা না ষষ্ঠ ইন্দ্রিয় আছে, সেই ষষ্ঠ ইন্দ্রিয় যদি বলে যে এই সময় এই মানুষটাকে আমাদের ঠিক আমাদের সঙ্গে ম্যাচ হচ্ছে না, আমাদের মনে হচ্ছে যে না, ঠিক বিশ্বাস করা যাচ্ছে না, তার লুকস দেখে নয়, তার অ্যাপিয়ারেন্স, তার ওই সময় থাকা, মানে একটা অদ্ভুত ফিল হচ্ছে যে না, এনাকে বিশ্বাস করা যাবে না। বিশ্বাস করতে বলছি বলে এই না যে আমি যাকে তাকে, মানে যাকে দেখবো তাকে আমার পয়সার ব্যাগ দিয়ে চলে যাব, তাকেই ফোন চাইলে ফোন দিয়ে দেবো, না। বিশ্বাস করা মানে মানুষকে অবিশ্বাস না করা। আমি বিশ্বাস করতে পারছি না ঠিক আছে, এবার আমি অবিশ্বাসও করবো না। ঠিক যেমনটা আমি ভালোবাসতে না পারি, আমি তাকে ঠকাবো না, আমি অভিনয় করব না, ব্যাপারটা ঠিক সেরকম। বিশ্বাস করা মানে এই না যে আমি চোখ কান বন্ধ করে রাস্তা দিয়ে হাঁটবো। বিশ্বাস করা মানে এইটা যে আমি কাউকে অবিশ্বাসের চোখে দেখব না, যা হচ্ছে হোক, আমার কারোর প্রতি কোনো রাগ, ক্ষোভ, হিংসা কিচ্ছু নেই, এটা বিশ্বাস। আসছি খুব তাড়াতাড়ি, ততদিন সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, বিশ্বাস নিয়ে এগিয়ে যান। আপনাদের কি মতামত অবশ্যই জানাবেন। ধন্যবাদ।